বিনোদন জগতে সবসময় ঘটতে থাকে নিত্য নতুন ঘটনা। টলিউডের বিখ্যাত নায়ক নায়িকাদের তো সবাই চেনেন। এমনই টলিউডের বিখ্যাত নায়ক হলেন জিৎ। জিৎ পশ্চিমবঙ্গের বাংলা চলচ্চিত্রের একজন অন্যতম সুপারস্টার। ব্যক্তিগত জীবনে তিনি একজন বিবাহিত পুরুষ। তার পরিবারে স্ত্রী এবং কন্যা রয়েছে। তবে সে যাই হোক, মুম্বাইয়ের অভিনেত্রী শ্রেয়া পাণ্ডের সঙ্গে নাকি একসময় চুটিয়ে প্রেম করেছেন কলকাতার এই জনপ্রিয় নায়ক। একসঙ্গে অভিনয় করেছেন। জিৎ তাকে একসময় সুন্দরী নামে ডাকতেন। সেই সুন্দরী নায়িকা এবার নতুন করে আলোচনায় এসেছেন ভিন্ন এক আয়োজনে। মুম্বাইয়ের এই নামী অভিনেত্রী শ্রেয়া পাণ্ডে এখন সিঙ্গেল মাদার। সারোগেসির মাধ্যমে মা হয়েছেন তিনি। অভিনেত্রী শ্রেয়া তৃণমূল নেতা সাধন পাণ্ডের মেয়ে। গত বছরের ত্রিশে আগস্ট পৃথিবীর আলো দেখেছে শ্রেয়া পাণ্ডের মেয়ে। পরিবারে নতুন সদস্য এখন মুম্বাইতে, তবে শিগগিরই সে আসবে দাদুর বাড়িতে। শ্রেয়া মেয়ের নাম রেখেছেন আদর। এ বিষয়ে শ্রেয়া বলেন, আমি বিয়ের বিপক্ষে নই, কিন্তু সোসাইটির জন্য যে অ্যারেঞ্জ ম্যারেজ হয় সেটাতে বিশ্বাসী নই। যাকে ভালোবাসি না তাকে বিয়ে করতে পারবো না। কালকেই যদি প্রেমে পড়ি আর মনে করি এটাই বিয়ে করার সঠিক সময়, আমি বিয়ে করব। আর হ্যাঁ, মেয়ের কাছে কোনোদিনও কিছু লুকোবো না। তো বন্ধুরা, জিতের এই সাবেক প্রেমিকা শ্রেয়া পাণ্ডে সারোগেসির মাধ্যমে মা হওয়া নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতে সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।